এক ইনিংসে চব্বিশ বাউন্ডারি, পঞ্চান্ন বল খেলে রান করেছেন একশো একচল্লিশ। এর মাঝে দৌড়ে নিয়েছেন মাত্র পঁচিশ রান, বাকি একশো ষোলো রান এসেছে বাউন্ডারি থেকে। শনিবার আইপিএলে এমন তাণ্ডব চালিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অভিষেক শর্মা। তার একজনের ব্যাটিংয়েই উড়ে গেছে প্রীতি জিন্তার পাঞ্জাব। না হলে এই ম্যাচে তাদের জয় অনেকটাই নিশ্চিত ছিল। প্রথমে ব্যাটিং করে দুইশো পঁয়তাল্লিশ রান সংগ্রহ করেছিল পাঞ্জাব। বিশ ওভারে টি টোয়েন্টি ম্যাচে যা বিশাল বড় সংগ্রহ, কিন্তু এত রান করেও হায়দ্রাবাদের কাছে পাত্তা পায়নি প্রীতি জিন্তার দল। আট বল বাকি রেখেই জয় নিশ্চিত করেছে হায়দ্রাবাদ। অবিশ্বাস্য এই জয়ের কৃতিত্ব অভিষেক শর্মার। প্রায় একা হাতেই জয় এনে দিয়েছেন তিনি। এখনও বেশিরভাগ টি টোয়েন্টি ম্যাচে যেখানে অনেক দল দেড়শো রান করতে হিমশিম খায়, সেখানে অভিষেক শর্মা একাই নিয়েছেন একশো একচল্লিশ রান, তাও আবার মাত্র পঞ্চান্ন বল খেলে। স্ট্রাইক রেট ছিল আড়াইশো থেকেও বেশি। পাওয়ার প্লেতে নিজের প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়েছিলেন অভিষেক শর্মা। এরপর একবারও থামেননি, প্রায় প্রতিটা বলেই মারার চেষ্টা করেছেন। সেজন্যই পঞ্চান্ন বলের ইনিংসে বাউন্ডারি আদায় করেছেন চব্বিশটি। এর মাঝে শুধু ছক্কায় আছে দশটি, যা হায়দ্রাবাদের পক্ষে এক ইনিংসে সর্বোচ্চ রেকর্ড। অভিষেক শর্মার দানবীয় এই ইনিংস অনেক রেকর্ড ভেঙে দিয়েছে। টি টোয়েন্টিতে অনেক দল এখনও বিশটা বাউন্ডারি মারতে পারে না। পুরো আইপিএল খেলেও অনেক ব্যাটসম্যান এত বাউন্ডারি স্পর্শ করতে পারে না, কিন্তু অভিষেক শর্মা এক ইনিংসে চব্বিশটি বাউন্ডারি হাঁকিয়েছেন। শুধুমাত্র বাউন্ডারি থেকে আদায় করেছেন একশো ষোলো রান। তার এমন অবিশ্বাস্য ইনিংসে ভর করে সহজ জয় পেয়েছে হায়দ্রাবাদ। এর আগে প্রথমে ব্যাটিং করে দারুণ টার্গেট দিয়েছিল পাঞ্জাব কিংস। অধিনায়ক শ্রেয়াস আয়ার করেছিলেন ছত্রিশ বলে বিরাশি রান। এরপর শেষ দিকের ঝড়ে পাঞ্জাবের সংগ্রহ দাঁড়ায় দুইশো পঁয়তাল্লিশ। জবাবে হায়দ্রাবাদের ব্যাটিং ছিল পুরোটাই ওপেনারদের উপর। অভিষেক শর্মা আর ট্রাভিস হেড মিলে গড়েছেন একশো পঁচাত্তর রানের অবিশ্বাস্য জুটি। যদিও ট্রাভিস হেড এতটা বিধ্বংসী ছিলেন না, সাঁইত্রিশ বলে ছেষট্টি রান করেছেন তিনি। তবে আসলে অন্য কারো ঝড় তোলার প্রয়োজনই হয়নি, সেই দায়িত্ব একাই পালন করেছেন অভিষেক শর্মা। কোনো বোলারকেই সমীহ করেননি, যাকেই সামনে পেয়েছেন উড়িয়ে মেরেছেন। শেষ পর্যন্ত চব্বিশ বাউন্ডারিতে খেলেছেন একশো একচল্লিশ রানের ম্যাচ জেতানো ইনিংস, যা এবারের আইপিএলে সর্বোচ্চ রেকর্ড। এর আগে এবারের সিজনে অভিষেক শর্মার ব্যাটিং ভালো হচ্ছিল না। আগের পাঁচ ইনিংসে একটাও ফিফটি করতে পারেননি। অনেকেই ভাবছিলেন আগের মতো ফর্মে নেই, তবে পাঞ্জাবের বিপক্ষে সব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন অভিষেক শর্মা। দুইশো ছেচল্লিশ রানের টার্গেটে নেমে একাই করেছেন একশো একচল্লিশ রান। তার কল্যাণেই সহজ জয় পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বর্তমানে ভারতীয় ব্যাটারদের মধ্যে সেরা হার্ড হিটার অভিষেক শর্মা। গত বছর জাতীয় দলে সুযোগ পেয়েছেন। এখনও খুব বেশি ম্যাচ খেলা হয়নি, তবুও ভারতের ভবিষ্যৎ ভাবা হচ্ছে তাকে, কারণ তার দক্ষতা। অভিষেক শর্মা যেভাবে একটানা শট খেলতে পারেন, সেটি যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তার মতো খেলোয়াড় বিশ ত্রিশ বল খেলতে পারলেই অনেক বেশি প্রভাব ফেলতে পারেন টি টোয়েন্টি ক্রিকেটে, যা খুবই গুরুত্বপূর্ণ।
অভিষেক শর্মা পাওয়ার প্লের জন্য আদর্শ ব্যাটসম্যান। বড় শট খেলায় তার দক্ষতা অসাধারণ। চার থেকে ছক্কা হাঁকাতেই বেশি পছন্দ করেন অভিষেক। যদিও তার এই দক্ষতা এমনি এমনি আসেনি। বিগত লকডাউনে যখন পুরো বিশ্ব গৃহবন্দী ছিল, তখন একা একা ক্রিকেট প্র্যাকটিস করেছেন অভিষেক, যার ফলাফল দেখা যাচ্ছে এখন। গত আইপিএলে মাত্র ষোলো বলে ফিফটি করার রেকর্ড করেছিলেন অভিষেক শর্মা। পুরো আসরে ছক্কা মেরেছিলেন বিয়াল্লিশটি। আইপিএল এর গত আসরে তিনি ছিলেন সেরা হার্ড হিটার ব্যাটসম্যান।